হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প অশ্রুমালা পর্ব চোদ্দ, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। রোদেলা ঘুমের মাঝে হালকা নড়ে উঠল, খানিকটা মোচড়ামুচড়ি করতে লাগলো ঘুমের মধ্যেই রোদেলা। এরপর অন্য পাশ ফিরে সমুদ্রের জন্য যেই কোল বালিশ রাখা হয়েছে সেটাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। এই দৃশ্য দেখে আবেগ কেন যেন আনমনে হেসে দিল আর মনে মনে বলল, কে বলবে এই মেয়ে কোনো বাচ্চার মা। আবেগের মনটা মুহূর্তের মধ্যে বিষিয়ে গেল। কেন যে হুট করে মন খারাপ হলো বুঝে উঠতে পারল না। রোদেলা আবারও নড়েচড় করতে লাগলো। এক পলকের জন্য আবেগের মনে হলো রোদেলা সজাগ আছে। যখনই এমন ভাবনা মাথায় এলো তখনই আবেগের মধ্যে একটা লজ্জা কাজ করতে লাগলো। সে মনে প্রাণে চাচ্ছে রোদেলা যেন বুঝতে না পারে একটু আগে সে কি কাণ্ড করেছে। এই চিন্তার সাথে আবেগের মাথায় একটা উদ্ভট চিন্তা এলো, তা হলো এই যে সে সমুদ্রকে কতগুলো চুমু খেলো, কই তখন তো এত সংকোচ বা লজ্জা লজ্জা গ্রাস করেনি তাকে, কিন্তু রোদেলার বেলায় তার মরে যেতে মনে চাচ্ছে। তাহলে কি বয়স ভেদে ঔষধের মতো আদর করার প্যাটার্ন বদলে যায়? অবশ্যই একটা বাচ্চার মতো যদি কোনো মেয়েকে কেউ আদর করে চুমু খায় তাহলে তো সেই লোকের একটা হাড্ডিও আস্ত থাকবে না। আবেগ নিজের চিন্তা করার টপিক দেখে ভ্রু কুঁচকাল। এসব কি চিন্তা করছে সে? উল্টাপাল্টা জিনিস সম্পর্কে কেন সে চিন্তা করবে? আগে তো সময় পেলেই পড়তে বসত। আবেগ ঠিক করলো আজকে সারাদিন স্টাডি করবে। ডাক্তার হওয়ার ফার্স্ট অ্যান্ড পরে ফার্স্ট কন্ডিশনে হচ্ছে চুল পাকা অবধি পড়াশোনা করে যেতে হবে। আবেগের খুব ইচ্ছা কার্ডিওলজির উপর ডিগ্রি নেওয়ার। একজন কার্ডিওলজিস্ট হতে চাইছে। বাংলাদেশে আজকাল এমবিবিএস ডাক্তারের কোনো খাওয়াই নেই। সব ডাক্তারদের নামের আগে কতগুলো করে ডিগ্রি ঝোলানো, সেখানে সে মাত্র একজন এমবিবিএস ডাক্তার। ডাক্তারি পড়ে বেরোনোর বেশি দিন হয়নি, মাত্র পাঁচ বছর হয়েছে পাশ করার। এখন তার বয়স বত্রিশ, সাতাশে পাশ করেছে ডাক্তারি। আবেগের সিনিয়ররা বলে তার নাকি ডাক্তারি হাত খুব ভালো। আবেগের রেজাল্টও আউটস্ট্যান্ডিং ছিল বরাবর সব প্রপেই। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রপে সবচেয়ে ভালো ছিল তার রেজাল্টে। আবেগের আবেগের মনে আছে ফাইনাল প্রপের আগের দিন সেই যে সন্ধ্যা ছয়টায় পড়তে বসেছে এক বোতল পানি নিয়ে। পরের দিন সাতটায় চেয়ার ছেড়ে ফ্রেশ হয়ে মেডিকেলে গিয়েছে।
সন্ধ্যা ছয়টা টু সকাল সাতটার মাঝে জাস্ট বাথরুম করতে আর খেতে উঠেছে। এখন চাকরি আর জীবিকার তাড়নায় সেভাবে পড়া হচ্ছে না। আবেগ তার বুক সেলফের দিকে এগিয়ে গিয়ে বই বের করে পড়তে লাগে। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, এইটা কতটুকু সত্য প্রবাদ জানে না আবেগ, কিন্তু তার এখন খুব করে মনে চাচ্ছে সমুদ্র যেন গাড়ি করে স্কুলে যেতে পারে। এটা তার একটা অপূর্ণ ইচ্ছা যা অপূর্ণই রয়ে গেছে। আগে যখন স্কুলে যেত তখন তার কয়েকজন বন্ধু তাদের বাবার গাড়ি করে স্কুলে আসতো। তার খুব সেই অনুভূতিটা উপভোগ করার ইচ্ছা। কেমন লাগে স্কুল ব্যাগটা কাঁধে না ঝুলিয়ে গাড়ির সিটের এক পাশে রেখে এসি গাড়িতে হেলান দিয়ে স্কুলের গেটের সামনে নামতে। নিশ্চয়ই খুব চমৎকার এক অনুভূতি। সমুদ্রকে এই অনুভূতির ভাগিদার করতে চায় আবেগ, খুব করে চায়। সে একবার পেছন ঘুরে তাকালো বিছানার দিকে। মা ছেলে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। রোদেলা আমার কাঁধে সব দায়িত্ব দিয়ে নিজে কত আরামে ঘুমাচ্ছে, নিজের আনমনে বলে ওঠে আবেগ। তারপর ছোট একটা শ্বাস নিয়ে পড়ায় মন দেয়। সমুদ্রকে সবার প্রথমে আবেগই কোলে নিয়েছে। সাধারণত বাচ্চাদেরকে সবার আগে তার বাবা কোলে নেয়, কিন্তু সমুদ্রকে সে নিয়েছিল কারণ হয়তো বিধবারা আগে থেকে জানতো আবেগই সমুদ্রের বাবা হব। রোদেলাকে হসপিটালে নেওয়ার পর ঘন্টা দুয়ের মধ্যে সমুদ্র জন্ম নেয়। ডক্টর আফরোজা অনেক ভালো আর অভিজ্ঞ গাইনোকোলজিস্ট জন্য সমুদ্র বেঁচে গিয়েছিল আর অক্ষতই ছিল। অবশ্যই আল্লাহর ইচ্ছা ছিল জন্যই সমুদ্রের জন্ম হয়েছে। অপারেশন থিয়েটারে আবেগ নিজেও দাঁড়িয়েছিল। তার হাত পা কাঁপছিল, বারবার আল্লাহ আল্লাহ করছিল যেন বাচ্চাটা বেঁচে যায়। আবেগ তো সেই সময় রোদেলার দিকে ভুলেও তাকায়নি একবারও। বাচ্চা জন্ম নেওয়ার পর মোর্শেদা আপা মুছে ক্লিন করে তার কোলে দিয়েছিল সমুদ্রকে। নরম তুলতুলে একটা বাচ্চা পুতুলকে কোলে নিয়ে আবেগের কেমন যেন অনুভূত হতে থাকে। এমন না যে এর আগে এত ছোট বাচ্চা দেখেনি, এসে ডক্টর কাজের ছলে অনেক বেবি দেখেছে, কিন্তু এমন ফিলিং তো হয়নি। কি যে খুশি লাগছিল তখন সেটা কেবল এবং কেবলমাত্র আবেগই জানে। খুশিতে তার চোখে পানি চলে এসেছিল।
সমুদ্রের চোখে সেই টর্চ মেরে চোখ খুলিয়েছিল। সমুদ্র চোখ খুলে সবার আগে তাকেই তো দেখেছিল। তখনও আবেগ জানতো না রোদেলাকে রিশাদ ধাক্কা মেরেছে। রোদেলার যেহেতু জ্ঞান ছিল না, তাই আবেগ জানতে পারেনি রোদেলার এমন ক্রিটিক্যাল অবস্থার জন্য রিশাদ দায়ী। সেদিন রোদেলার বাসায় ঢুকে সে রিশাদকে দেখতে পায়নি, কাজেই ভেবেছিল রোদেলা মাথা ঘুরে পড়ে গিয়েছে। রোদেলা প্রেগনেন্ট অবস্থায় নিজের বাবার বাসায় চলে এলেও রোদেলার বাবা মা, আবেগের মা এবং বাড়ির মুরব্বীরা চাচ্ছিলেন রোদেলা যেন ফিরে যায় তার শ্বশুর বাড়ি, এভাবে যেন সংসার না ভাঙে, ডিভোর্স না দেয় রিশাদকে। রোদেলাকে বারবার বাচ্চা হওয়ার পর সব মিটিয়ে আবার সংসারে মন দিতে প্রেশারাইজ করেছিলেন সবাই। মেনে নিয়ে চলতে আদেশ দেওয়া হচ্ছিল। এই কাজে আবার আবেগের মা সবার আগে ছিলেন। উনি প্রায়ই রোদেলাকে প্রেগনেন্ট অবস্থায় ফিরে যেতে বলতেন, কিন্তু রোদেলা যায়নি। আবেগরা সবাই ভেবেছিল রিশাদ আর রোদেলার ঝগড়া হয়েছে, তাই রোদেলা রেগে আছে। তাই তো সমুদ্র হওয়ার দিন রোদেলার কমপ্লিকেশন যখন বেড়ে যায়, আবেগ নিজে গিয়ে রিশাদকে ডাকতে যায়। নিজের বাচ্চা আর বউ দেখার জন্য রিশাদকে ডাকতে গিয়েছিল, কিন্তু রিশাদ রোদেলাকে দেখতে যেতে সাফ মানা করে দেয়। ওই দিন রিশাদ অনেক জঘন্য ব্যবহার করে আবেগের সাথে। আবেগের সাথে মেঘও ছিল। কথা কাটাকাটির এক পর্যায়ে তো রিশাদ সব সীমা ছাড়িয়ে গিয়ে বলেই দেয় রোদেলার পেটের বাচ্চা নাকি তার না, এটা রোদেলার জারজ সন্তান। এই বাচ্চা নাকি আবেগ আর রোদেলার পাপের ফসল, হ্যান ত্যান আরও অনেক কিছু বলে রিশাদ। আবেগ লজ্জার মাথা খেয়ে চলে আসে রিশাদের বাসা থেকে। সেদিন আরও একটা বিষয় বুঝে গিয়েছিল আবেগ আর মেঘ, তা হলো রিশাদের চরিত্র ভালো না। একে তো ব্যবহার ভালো নাই, সেই সাথে চরিত্রের দোষ আছে। এটা বোঝার কারণ হলো আবেগ আর মেঘ যখন সমুদ্র হওয়ার খবর দিতে রিশাদের বাসায় যায়, তখন তারা রিশাদকে একটা মেয়ের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে ফেলে। দুজনই ব্যাপারটা চেপে যায়। এরপর রোদেলা হালকা সুস্থ হলে যখন তাকে কেবিনে শিফট করা হয়, তার পরের দিন হাসপাতালে এসে বলবে এই মেয়ে কোনো বাচ্চার মা। আবেগের মনটা মুহূর্তের মধ্যে বিষিয়ে গেল। কেন যে হুট করে মন খারাপ হলো বুঝে উঠতে পারল না। রোদেলা আবারও নড়েচড় করতে লাগলো। এক পলকের জন্য আবেগের মনে হলো রোদেলা সজাগ আছে। যখনই এমন ভাবনা মাথায় এলো তখনই আবেগের মধ্যে একটা লজ্জা কাজ করতে লাগলো। সে মনে প্রাণে চাচ্ছে রোদেলা যেন বুঝতে না পারে একটু আগে সে কি কাণ্ড করেছে।
এই চিন্তার সাথে আবেগের মাথায় একটা উদ্ভট চিন্তা এলো। তা হলো এই যে সে সমুদ্রকে কতগুলো চুমু খেলো, কই তখন তো এত সংকোচ বা লজ্জা লজ্জা ক্রাশ করেনি তাকে, কিন্তু রোদেলার বেলায় তার মরে যেতে মনে চাচ্ছে। তাহলে কি বয়স ভেদে ঔষধের মতো আদর করার প্যাটার্ন বদলে যায়? অবশ্যই একটা বাচ্চার মতো যদি কোনো মেয়েকে কেউ আদর করে চুমু খায় তাহলে তো সেই লোকের একটা হাড্ডিও আস্ত থাকবে না। আবেগ নিজের চিন্তা করার টপিক দেখে ভ্রু কুঁচকাল। এসব কি চিন্তা করছে সে? উল্টাপাল্টা জিনিস সম্পর্কে কেন সে চিন্তা করবে? আগে তো সময় পেলেই পড়তে বসত। আবেগ ঠিক করলো আজকে সারাদিন স্টাডি করবে। ডাক্তার হওয়ার ফার্স্ট অ্যান্ড পরে ফার্স্ট কন্ডিশনে হচ্ছে চুল পাকা অবধি পড়াশোনা করে যেতে হবে। আবেগের খুব ইচ্ছা কার্ডিওলজির উপর ডিগ্রি নেওয়ার। একজন কার্ডিওলজিস্ট হতে চায় সে। বাংলাদেশে আজকাল এমবিবিএস ডাক্তারের কোনো খাওয়াই নেই। সব ডাক্তারদের নামের আগে কতগুলো করে ডিগ্রি ঝোলানো, সেখানে সে মাত্র একজন এমবিবিএস ডাক্তার। ডাক্তারি পড়ে বেরোনোর বেশি দিন হয়নি, মাত্র পাঁচ বছর হয়েছে পাশ করার। এখন তার বয়স বত্রিশ, সাতাশে পাশ করেছে ডাক্তারি। আবেগের সিনিয়ররা বলে তার নাকি ডাক্তারি হাত খুব ভালো। আবেগের রেজাল্টও আউটস্ট্যান্ডিং ছিল বরাবর সব প্রপেই। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রপে সবচেয়ে ভালো ছিল তার রেজাল্টে। আবেগের আবেগের মনে আছে ফাইনাল প্রপের আগের দিন সেই যে সন্ধ্যা ছয়টায় পড়তে বসেছে এক বোতল পানি নিয়ে। পরের দিন সাতটায় চেয়ার ছেড়ে ফ্রেশ হয়ে মেডিকেলে গিয়েছে। সন্ধ্যা ছয়টা টু সকাল সাতটার মাঝে জাস্ট বাথরুম করতে আর খেতে উঠেছে। এখন চাকরি আর জীবিকার তাড়নায় সেভাবে পড়া হচ্ছে না। আবেগ তার বুক সেলফের দিকে এগিয়ে গিয়ে বই বের করে পড়তে লাগে। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, এইটা কতটুকু সত্য প্রবাদ জানে না আবেগ, কিন্তু তার এখন খুব করে মনে চাচ্ছে সমুদ্র যেন গাড়ি করে স্কুলে যেতে পারে। এটা তার একটা অপূর্ণ ইচ্ছা যা অপূর্ণই রয়ে গেছে। আগে যখন স্কুলে যেত তখন তার কয়েকজন বন্ধু তাদের বাবার গাড়ি করে স্কুলে আসতো। তার খুব সেই অনুভূতিটা উপভোগ করার ইচ্ছা। কেমন লাগে স্কুল ব্যাগটা কাঁধে না ঝুলিয়ে গাড়ির সিটের এক পাশে রেখে এসি গাড়িতে হেলান।